এত সুন্দর এই ফুলগুলা, একদম মন ছুঁয়ে যায়।
হুম, দেখার মতো অনেক সুন্দর। কিন্তু একটা কি জিনিস জানো, এই ফুল মনে করো 24 ঘন্টা পরেই না মানে হয়ে যায়।
কি? আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন।
এই যে দেখো কত কলি আসছে,
আল্লাহর অশেষ রহমতে আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। তো আমি একদিন দেখাইছিলাম আমাদের এই গাছের যে অনেক কলে আসছে, এই যে তো এখনো কলে আরও আছে অনেক অনেক ডালপালা ছড়ায়, এটা অনেক বড় হয়েছে তারপরে গাছটা।
এখন ফুটতেছে। ছোট্ট একটা গাছ বোনা হয়েছিল।
হ্যাঁ, তো আরও অনেক কলে আছে এখনো। এই যে ফুল অলরেডি মানে ফুটতে আছে এখন রানিং, মানে একদিন পর পর এই দেখা গেছে অনেকগুলা।
আরেকটা জিনিস দেখাই না, এই যে ভিডিওতে যে কমেন্ট আসছে না, মানে গাছ আলু কি এটা অনেকে তো চিনে না।
হুম, ও এই যে গাছ আলু দেখাই, ওই যে দেখেন, এই যে গাছ আলু, ওই যে গাছের গোড়া, ওই যে গাছে গাছ আলু আছে।
ওইখানে গোড়া গাছ আলুর, ওই যে গাছ আলু ধরছে দেখাও, ও ওই যেভাবে ঝুলা ঝুলা ধরে।
হ্যাঁ, এই যে এইভাবে গাছ বায়া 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 উপরের দিকে চলে গেছে। এই যে এইটা আম গাছে যায়, জাম গাছে যায়, কাঠ গাছে যায়, যে যে গাছে দেয়।
হ্যাঁ, এখন আমি তো বলছি যে আম গাছের আলু, মানে ওই আম গাছটার মধ্যে ছিল, সেই আলুগুলি পাড়া হয়েছিল, দেখানো হয় না, এই জন্য বুঝতে পারে নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
মানে এইভাবে ঝুলা থাকলে এই জন্য বলছি আম গাছে যায় ধরছিল, ঠিক না?
হুম, হ্যাঁ আছে, না আছে।
এই যে এই আলুটা বোঝা যাইতেছে না, ঘরে আছে কিন্তু আলু নাই না, দেখাবো। ওই যে মানে একদম গাছের গোড়ে থেকে ধরতে ধরতে উঠে, ওই যে ওই সাইডে ধরছে দেখো,
আর ও বড়টা দেখাই আর কেমনে গাছ আরো ধরছে। এই যে দেখেন, এই যে হ্যাঁ, এই যে নিচে দেখো, এই যে এটা কতখানি লম্বা, এটা অনেক বড় একটা লম্বা, এই যে ওই যে এটা ধরে রয়েছে।
ওই যে নিচে। এখন হইলো মানে শুরু হয়েছে ধরতে ধরতে গাছের মাথায় যাইব।
হ্যাঁ, ধরতে তো একদম গাছের মাথা পর্যন্ত উঠবে এটা।
আর এই যে বাগানে ঢুকতে হবে একটু, বুঝছো?
হুম,
ওই যে দেখো কত বড় ফুলটা ফুটছে, দেখাই যেতেছে না, ওই যে অনেক বড় ফুল ফুটছে, রঙন ফুল।
ও নিচে, হ্যাঁ ওই যে রঙ্গন ফুল। তো আসবে এখন অনেক গাছে ফুল আসবে। এখন ওই যে বৃষ্টির সিজনটা তো অলরেডি আস্তে আস্তে কাইটে যেতেছে।
তাহলে যে জানতে চাইছে গাছ আলু কিভাবে ধরে, দেখাইলাম, ঠিক না?
হুম,
ওই যে আমাদের ওই আম গাছের আলুগুলি পাড়া হয়েছে, এখন উঠছে হইলো কাঠ গাছে।
কাঠ গাছে।
মানে প্রত্যেক বছরই যে কোনো গাছে এই আলুগুলি থাকে।
হ্যাঁ,
তো এখন দেখাই যে বাজার সদাই নিয়ে আসছে, কি বাজার আনছে,
আজকে কি বাজার আনছি অবাক হয়ে যাবেন দেখলে আপনারা।
অবাক তো, বিশাল এক কচু।
এই যে প্রথমে দেখাই মাছগুলা, এই যে মাছগুলো দেখলে একদম মন জোড়ায় যাবে, মানে এত সুন্দর মাছ, এগুলো দেখলে একদম মন প্রাণ সব জোড়ায় যাবে।
মাছগুলি সুন্দর হয়েছে। একদম দেশি মাছ, খাঁটি মাছ,
একদম খাঁটি মাছ। এই যেগুলো তো আপনারা চিনেন, এগুলো বাইম মাছ, একদম
জিওল মাছ, আর হলো আছে কি ট্যাংরা মাছ, মিনি মাছ, অনেক মিলানো আছে, মানে 3-4 রকম হইব আর কি, ঠিক না?
ট্যাংরা, রয়না, হ্যাঁ অনেক পদের মিলানো আর কি আছে। বাজার থেকে কি কি আনছি দেখাই, এগুলো মাছ আনছি দেখাইলাম।
আর হলো এই যে এই আজকের কাঁচামরিচগুলো অনেক সুন্দর, এই যে কাঁচামরিচগুলো অনেক সুন্দর আছে, এটি খাইতেও স্বাদ।
এই যে এগুলো কাঁচামরিচগুলো কত সুন্দর মরিচ,
আর এই জিনিসগুলি হলো শালু,
এটি হলো শালুক, এটা হলাম শাপলা গাছের মতন একটা গাছ হয়, শালুক গাছ কিন্তু আলাদা।
শালুক ফুল, এই যে শালুক, এই
শালুক গাছটাই একটু আলাদা, শাপলা গাছের যে মুতাটা হয় ওইটাই হলো শালুক, ওইটার নিচের অংশটা।
তো এইটা হলো সেদ্ধ করে খাইতে হইব।
এটা সিদ্ধ করে খাইতে হবে, লবণ দিয়ে সিদ্ধ করে।
আর হলো এই যে ঢাকাইয়া সিম, আজকে সিমগুলি দেখে আমার অনেক ভালো লাগলো, মানে সুন্দর কত না, এগুলো ঢাকাইয়া সিম।
হ্যাঁ এটা হলো সিম, ঢাকায় সিম, হ্যাঁ একদম সেই রকম পুঁই শাক,
আর আনছে কচি কচি পুঁই শাক, একদম লকলকা ডোকা।
একদম লকলকা পুঁই শাক।
আর এই যে হলো বিশাল সাইজের একটা কচু,
এই যে কচু, বিরাট কচু, এটা প্রায় তোমার 6 কেজির উপরে।
ওজন আছে গো কচু, কেজিও আছে এবার কচু।
তা তো বই মানে আনুমানিক, মানে আমি হাত দিয়ে মাইপে দেখছি 2 হাত, মানে খালি কচুটাই আছে 2 হাত, উপরে ডাইগা বাদ দে 3 হাত মোট।
তো আমাদের সেদিনকে এই 2-3 দিন আগে কচু ভাজি করছিলাম, তো বিথির বাবার নাকি কচু ভাজি খাইয়ে মুখ ফিরে নাই, এই জন্য আজকে আবার একটা বিশাল সাইজের কচু নিয়ে আসছি।
না কচু নিয়ে আসছি, মজা, অনেক মজা।
কচু ভাজি মজা লাগে তো, একটু মিষ্টি মিষ্টি লাগে। তো দেখাইলাম তো বাজার সদাই কি কি আনছে।
হ্যাঁ আর ওই যে মা ওই পাশে নাস্তার জন্যে
রান্না হয়ে গেছে প্রায়, তো মারে বসায়, হ্যাঁ বসায় দিয়ে আসলাম যে আমি এই যে বাজার সদাই এগুলি দেখাই, মাছগুলি তো তাড়াতাড়ি কাটতে হইব।
ফিনিশিং দিতেছে আর কি মা। হ্যাঁ মাছগুলো কাটতে হবে, তো আপনারা সাথে থাকেন, দেখতে থাকেন কিভাবে মাছ দিয়ে আজকে কি রেসিপিটা হয়, দেখেন, সাথে থাকেন।
আর হইলো আরেকটা কথা, যে ভালো ভালো কমেন্ট আসলে তো অনেক আনন্দ লাগে পড়লে, কিন্তু আমরা অনেক সময় কি মানে সময়ের অভাবে কমেন্টের উত্তরগুলি দিতে পারি না, ঠিক না?
হুম
আর যদি একটা দেখি যে আমার একটা মন্দ কথা বলছে, একটু কিঞ্চিত খারাপ লাগে, কিন্তু বুঝি পরে যে হয়তো এটা ভুল ছিল, ঠিক না?
হুম অবশ্যই।
এইটুকুই। আর তো দেখাইলামই আমাদের গাছ আলু, এটা হয়তো অনেকে এখন বুঝতে পারবো যে জিনিসটা গাছে কিভাবে ধরে।
হুম
তাহলে এই যে এখন আমি মাছগুলি কাটতে বসে যাই, কারণ তাজা মাছ যত তাড়াতাড়ি কাটাকাটি করা যায় তো ভালো, ঠিক না?
হুম
তাহলে চলে যাই মাছ কাটাতে।
বাইম মাছটা ভালো ছোট ছোট, এরকম বাইম মাছ এখন সহজে পাওয়া যায় না। হ্যাঁ, এভাবে রাখলাম। বাইম মাছের পিছনের কাঁটা এই যে এইভাবে আমরা ফেলাই দিই, এই যে এইভাবে কাটা ফেলাই। আর এখানে একটা কাটা আছে। এই যে মাছগুলি কাটা ধোয়া করলাম, বাইম মাছই বেশি, অনেক সময় লাগছে কাটতে ধুইতে। এতগুলি মাছ হয়েছে। এখন এই যে যেগুলি শিং মাছ আছিল সেগুলি এই শিং মাছগুলি কাটার পরে ওই যে জলডুমরা পাতা আছে না, খসখসি পাতা বলি আমরা গ্রামে, ওই পাতা দিয়ে এই আতানির মধ্যে খাস এমনি খাইছে ধুইলেই খুব সুন্দর হয়ে গেছে। এখন মাছগুলি তো যে বাইম মাছ বড় ছোট অন্য অন্য মাছ আছে সবগুলি বাছ দেব। তারপরে বিথির বাবা আবার বললো যে বাইম মাছ তো বেশি, আজকে বাইম মাছ ভুনা করো, বাইম মাছ ভুনা করবো।
তো বন্ধুরা, রান্না করতে চলে আসলাম সব গোছ গাছ করে। এই যে কচুর অর্ধেকটা কাটা হয়েছে, তাতে এতখানি হয়েছে। ভাপ দিলে আর কমে যাবো, ভাপ দিয়ে সেটা ভাজি করব। আর এখানে নিচ্ছি এই যে বাইম মাছ, বাইম মাছ ভুনা করব। তার জন্য এই যে পেঁয়াজ, কাঁচামরিচ আর কচু ভাজার জন্য এই যে রসুন, অনেকটা রসুন লাগে। তো এখন আমি চুলার জালটা ধরাই নেই, তারপরে রান্না শুরু করে দিই। চুলার জালটা ধরাই নিলাম, কড়াইটা বসাইতেই বাইম মাছ ভুনা করার জন্য। বিসমিল্লাহির রহমানির রহিম। কড়াইটা গরম হয়ে গেছে, দিয়ে দিলাম সরিষার তেল, তেজপাতা, দিয়ে দিলাম পেঁয়াজ, খাঁটি সরিষার তেল। পেঁয়াজ দেখাই যায় না, পেঁয়াজ একদম লাল করে ভেজে নিলাম। মানে পেঁয়াজ ভাজাই একটা ঘ্রাণ বাড়িয়েছে। লবণ, আদা রসুন বাটা, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, মশলাটা ভালো করে কষাই নিলাম, এখন মাছ দিয়ে দিই। ছোট মাছ যে কোনো খাইতে মজা, কিন্তু ছোট মাছ কাটাকাটি করে রেডি করে নিয়ে রান্না করতে একটু কঠিনই। কিন্তু যে কোনো ভালো জিনিস যত কঠিন হবো তত ভালো হবে। এখন দিয়ে দিই কাঁচামরিচ, একদম ঝাল ঝাল করে ভুনা করবো। জিরার গুঁড়াটাও দিয়ে দেই, নিয়ে মাছের ভিতরে যায়। একটু পানি দিছিলাম, দিয়ে ভালো করে বাইম মাছ মশলার সাথে কষাই নিলাম। এখন একটু পানি দিয়ে দিব। ঢাকনা দিয়ে দিলাম। ধনিয়া পাতা দিয়ে দিলাম। হাত দিয়ে ছিঁড়ে দিলাম ধনিয়া পাতা। বাইম মাছ ভুনা হয়ে গেছে, নামাই নেই।
তো বন্ধুরা, একদম শর্টকাটে বাইম মাছ ভুনা করলাম। এক হিসাবে বাটা মশলা দেই নাই, কিন্তু আমাদের মশলাগুলি তো আমি অনেক ভিডিওতে বলছি, আমাদের নিজের হাতে ভাঙানো, এগুলি একদম মশলা, খাঁটি মশলা।
এই দেখেন বন্ধুরা, শালু সেদ্ধ করবে লাগছি, একটু লবণ দিয়ে দিছি। এই যে এইভাবে সেদ্ধ করে খাইতে হয় শালু।
কচু ভাজার জন্য তেল দিয়ে দিলাম। কচু ভাজি করতে অনেক তেল লাগে। দিয়ে দিলাম শুকনা মরিচ। দেখেন কতখানি তেল দিছি, প্রায় এক পা তেল দিয়ে দিছি। তাও কচু ভাজিতে আরো তেল লাগতে পারে, সন্দেহ আছে, এত তেল লাগে। শুকনা মরিচ ভাইজে নিলাম। এখন দিয়ে দিব কালো জিরা, এই রসুন পাটায় চেঁচে দিছি, পেঁয়াজ, কাঁচামরিচ। রসুন, পেঁয়াজ, মরিচ ভাইজে নিলাম, কচু দিয়ে দিলাম। এই কচুটা ভাপ দিয়ে দিচ্ছি। দিয়ে দিলাম লবণ।
এই যে এরকম করলে বোঝা যায় কতটা নরম হয়েছে। এই যে হয়ে গেছে ভাজিটা। অনেকে আবার হলুদ দিয়েও ভাজে, কিন্তু আমি আবার ভাজিতে তেমন একটা হলুদ দিই না, ভাজিটা সাদাই ভালো লাগে, যার যেভাবে ভালো লাগে ভাজে। নামাই নেই। তো কচু ভাজিতে কালো জিরা দিলে অনেক ভালো লাগে। যারা এইভাবে খান তারা তো জানেন, আর যারা খান নাই তারা একবার ট্রাই করে দেখবেন, অনেক স্বাদ লাগে। হয়ে গেল রান্না বান্না, এখন সব গোছগাছ করে নেই।
তো আজকে দুইটা আইটেম, একেবারে সেই স্বাদের একটা খাবার। দেখলেন তো কত বড় কচু আনছি। এটা হলাম কচু ভাজা করছে, এটা হলাম একটু আনকমন করে ভাজা করছে আর কি। আর এটা হলাম বাইম মাছগুলা যে ওগুলা ভুনা করছে, বাইম মাছ মশলা দিয়ে সেই রকম করে একেবারে তেল উঠে ফেলাইছে, ঝাল পুরে।
ঝাল ভুনা, ঝাল
তো শুরু করি খাবার। বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহির রহমানির রহিম। ভাজাটা সেই মজা হয়েছে।
এটা আসলে কচু ভাজাটা দারুণ একটা মানে মজা, এটা আসলে বইলে বোঝানো যাবে না। অনেকে হয়তো কচু পছন্দ করেন, আবার কেউ হয়তো করেন না, কিন্তু যারা করেন না তারা এই কচুটা এইভাবে ভাজা করে খাইয়ে দেখবেন, সেই মজা।
বন্ধুরা, কালো জিরে দিয়া কচুর যারা ভাজি করছে, এত স্বাদ হয়েছে বলার মতো না, একদম আল্লাহর নিয়ামত।
আলহামদুলিল্লাহ, বহু মজা।
কচু ভাজা দিয়ে তো খেলাম, এখন হলাম স্পেশাল তরকারি। এটা আমারও পছন্দ, আমার আব্বারও পছন্দ, বাইম মাছ ভুনা, একদম মজার একটা খাবার এটা। কি রান্না এটা? এটা তো দেখা যাচ্ছে ফাটাফাটি। আসলে এটা বলে বোঝাতে পারব না কি যে মজা।
রান্নার শেষে আবার একটু ধনিয়া পাতা দিছি।
এটা আসলে মানুষ তো অনেক টাকা দামের মাছ কিনে খায় বা মাংস কিনে খায়, কিন্তু এটা মানে তার ঊর্ধ্বে স্বাদের বেলায় সেই মজা, আলহামদুলিল্লাহ বহু মজা। মাছগুলো একেবারে সেই রকম মাছ,
তরতাজা মাছ, বুঝছো?
একদম।
মাছগুলি টাটকা, ফাল বাড়াইলে মাছ, তরতাজা মাছ বলছে।
ছোটবেলার কথা মনে পড়ে,
বাই মাছ খাইতে গেলে
যাতে যাতে তারা বাইন তো স্বাদ তো লাগবেই।
তারা ভাই
ছোটবেলায় অনেক মাছ মারছে এগুলা। আগে তো খাল বিল বেশি ছিল, খাল বিলে এগুলা পাওয়া যাইতো, মানে পানি যখন শুকায় আসতো তখন এগুলো মাইরে আনতাম কেদার মধ্যে থেকে।
এসব টেনে টেনে মারছে কত।
সেই সব
জাল বেশি হয়েছে।
না।
এইটুক জাল না হলে আমার মজা লাগতো না, জাল দিয়ে ভালো করছো। তো বন্ধুরা ভিডিওটা আর বড় না করি। তো আমি তো আসলে মানে রান্নার এখানে মাঝে মধ্যে আগে সময় দিতাম, এখন একটু সময় কম দিতে পারি।
ব্যস্ত বেশি।
তো সকালবেলা বাজার সদাই করে দিয়ে গেছি। আর আপনারা তো সবাই জানেন যে আশ্রমের ওখানে কাজ চলতেছে, তো ওখানে আর কি মিস্ত্রিদের সাথে থাকতে হয়। আসলে কে কিভাবে কাজ করে এগুলো তো আসলে নিজেরা দেখশন না করলে হয় না।
তো যাই হোক, আজ এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের পাশে থাকবেন। আমাদের এই ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দিবেন, আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। দেখা হবে আগামী নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।